নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা বার্থডে ব্লগ নিয়ে চলে এসেছি। আমার বোনের মেয়ের বার্থডে, তো সেই জন্য আমি, আমার বরমশাই, আমার দিদি আর আমার বাবু মিলে আমরা চলে গেছি আমার বোনের বাড়িতে। তো অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, রাত্রি বলতে সাতটার ওপর হয়ে গিয়েছিলো। এসে দেখি এখানে বেলুন খাটানো হচ্ছে, ছাদের মধ্যেই সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। একটুখানি জায়গায় বেলুন খাটিয়ে ডেকোরেশন করা হচ্ছে। আমার ভাই এসে সমস্ত কিছু করছিল, তো মাসির ছেলে। আর এইদিকে হচ্ছে বিরিয়ানি রান্না হচ্ছে, সমস্ত খাবার। তো তোমাদের সাথে খাবারটা তো পরে অবশ্যই শেয়ার করবো, তার আগে দেখো এখানে বার্থডে গার্ল রেডি হয়ে গেছে এবং যারা যারা কেক মানে কেক কাটা দেখবে সমস্ত সবাই এসে গেছে। তো আমার ভাইয়েতে দিদিতে জাস্ট বেলুনগুলো খাটিয়ে নিয়েছে, উপরে গান চলছিল বলে আমি তোমাদের পুরো এটা দিতে পারছি না, ব্যাকগ্রাউন্ডে আমাকে খুব ভয়েস দিতে হচ্ছে। দেখো এখানে সবাই রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছো এখানে আমার বরমশাই, দিদি, আমার মাসি, আরও সমস্ত মানে ছোটোখাটো বাচ্চা টাচ্চা যারা সব এসেছিলো রেডি। আর এইদিকে বার্থডে গার্লও রেডি। তো বার্থডে গার্ল একটা বান্ধবী পেয়ে গেছে, তাকে নিয়ে ভালো নৃত্য করে যাচ্ছে, নেচে যাচ্ছে। তো তোমরা দেখে কি বুঝতে পারছো বার্থডে গার্লটাকে? হ্যাঁ হ্যাঁ, একটুখানি অপেক্ষা করো, যদি না বুঝতে পারো অবশ্যই বুঝতে পারবে বার্থডে গার্ল যখন কেক কাটবে। আর দেখে অবশ্যই বুঝে ফেলা উচিত এতক্ষণে বার্থডে গার্লটাকে। এই যে আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্ল তার দাদার সাথে সেলফি তুলতে ব্যস্ত ছিল। দেখো বার্থডে গার্ল দাদার সাথে আর তার বান্ধবীর সাথে খেলতে ব্যস্ত, মানে নাচ করছে। তো আমাদের তো বার্থডে বয়ের বার্থডে গার্লের দাদা খুবই দুষ্টু, এই সমস্ত হয় না, খেলতে ভালোবাসে, নাচ টাচ অতটা নয়, মানে যে যেটা ভালোবাসে, সেই জন্য সরে গেল। তো দেখো সবাই সবার চিন্তা আর ওর এক চিন্তা, ও কিন্তু বেলুন নিয়ে খেলেই যাচ্ছে। এসে থেকে জানো তো বন্ধুরা, এই বার্থডে গার্লের দাদা মানে আমার ছেলেটা সবসময় বেলুন নিয়ে খেলেই যাচ্ছে। দেখো এখানে একটা বাতি জ্বেলে দিয়েছে, বাতি জ্বেলে দেওয়ার পর এবার বার্থডে গার্ল কেক কাটবে। যতই আমাদের ছেলেটাকে সামনে রাখার চেষ্টা করা হচ্ছিল, ততই আমাদের ছেলেটা পিছনের দিকে সরে যাচ্ছিল। তো পিছনের দিকে তো সরে লুকিয়ে পড়েছে, তাই তোমরা দেখতে পাচ্ছ না, একটু একটু জাস্ট মুখটা দেখতে পাচ্ছ, মাঝে মধ্যে ফোকাস দিচ্ছে আর কি। তো সবসময় পিছনের দিকেই সরে যাচ্ছিলো। যাই হোক, এটা হচ্ছে বার্থডে গার্লের মা, মানে আমাদের বোন। তো ওর বার্থডে গার্লের গার্লকে এবং বাকিদেরকে সমস্ত বাচ্চাদেরকে একটু করে কেক খাইয়ে দিল। আর আমার ছেলে যে কেকটা খাইয়ে দিয়েছে, তারপরেই পিছন দিক থেকে চলে এসেছে। ও আসলে এরকম বেশি খুব একটা পছন্দ করে না, ও একটু খেলতে ভালোবাসে, বেলুন নিয়ে কতক্ষণে খেলবে সেটাই ভাবছিল।
এসে থেকে বেলুন নিয়ে একভাবেই খেলে যাচ্ছিলো জানো তো। তারপর দেখো, দেখতেই পেয়েছো, এই যে আমাদের ছেলে বেলুন নিয়ে খেলতেই ব্যস্ত। সবাই কিন্তু ওইদিকে ঘুর মানে এনজয় করতে ব্যস্ত, কিন্তু আমাদের ছেলে বেলুন নিয়ে খেলতে ব্যস্ত। তো বার্থডে গার্লের মা আর বার্থডে গার্লের মামা দুজন মিলে কেকটা কেটে প্লেটের মধ্যে দিয়ে দিয়েছে। তো বার্থডে গার্ল নিয়ে আমার দিদির হাতে দিয়ে দিচ্ছিলো খাওয়ার জন্য। তো এদিকে তো আমাদের বার্থডে গার্লের দাদার খাওয়া হয়ে গেছে, গিফট দিতে গেছে। তো গিফটটা হচ্ছে বড় একটা টেডি দিয়েছে। তো আমাদের ছেলের থেকে টেডিটা হচ্ছে বিশাল বড় হয়ে গেছে, যার দ্বারা ছেলেটা, আমার ছেলে টেডিটাকে ধরে রাখতে পারছিল না। তো বার্থডে গার্লও ধরতে পারছিল না। তো বাচ্চারা বাচ্চারা যেরকম করে আর কি। তারপর বলার পর ধরেছে, দিয়ে দিতে শান্তি ছেলের আমার। তারপর গিফট দেওয়া তো পর্বে তো আমি কি দিয়ে দিয়েছি বলো তো? তোমরাই গেস করো আমি কী দিলাম। আমি দিলাম একটা চকলেট, আর এটা কি দিয়েছি তোমরা গেস করে আমাকে বলবে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আমরা শাড়ি টাড়ি পরে আসিনি, আমরা নর্মাল ড্রেস পরেই এসেছি, অনেকটা দূর থেকে যেহেতু এসেছি সেই জন্য। তারপরে এখানে হয়ে গেলে ফটোশ্যুট। ফটোশ্যুট তো হচ্ছে, কিন্তু দেখতে পেয়েছো ফটোশ্যুটের মাঝখানে আমাদের ছেলে সবসময় খেলে যাচ্ছে। মানে আমাদের ছেলেটা সবসময় বেলুন নিয়ে খেলতে ব্যস্ত, ফটোশ্যুটও করতে চাইছিল না, জোর করে নিয়ে গিয়ে ফটোশ্যুট করানো হচ্ছিল। তো কী বলবো আর কি, ও তো মানে এসে থেকেই সন্ধ্যের পর থেকেই এসে খেলতেই ব্যস্ত ছিল। এদিকে বার্থডে বয়ের মামা কজনের সেলফি তুলে দিচ্ছিল, তো আমাদেরও তুলেছিল। তারপর দেখো এদিকে হচ্ছে খাবার হচ্ছে, কি হচ্ছে অবশ্যই বলবো, তো দেখে তো বুঝতেই পারছো কী হচ্ছে। হ্যাঁ অবশ্যই বলবো বিরিয়ানি হচ্ছে। সমস্ত কেক টেক খাওয়া দাওয়ার পর আমরা বসে পড়লাম, পাতে দিয়ে দিয়েছে স্যালাড। তো এই যে আমাদের ভগ্নিপত মানে বার্থডে গার্লের বাবা পরিবেশন করছে। স্যালাড দিয়ে দেওয়ার পর বিরিয়ানি দিয়েছিল। বিরিয়ানিটা কী বিরিয়ানি বলো তো বন্ধুরা? মটন বিরিয়ানি। তো যেহেতু আমার ডায়েট কন্ট্রোল হচ্ছে, কিন্তু আজকের দিনটা ডায়েট সব মাথায় রেখে দিয়েছি, একটুখানি জাস্ট নিয়ে খেতে বসে পড়েছি। তো ডায়েটের মধ্যে দিয়ে অল্প করে খেয়ে নিলাম। তারপর দিয়ে দিয়েছে চিকেন চাপ। আর এদিকে আমার ভাই জল সার্ভ করছে। চিকেন চাপ দিয়ে দেওয়ার পর খাওয়ার পর খেয়ে নিয়ে দিয়ে দিয়েছে চাটনি পাঁপড়। তো মিষ্টি তো আমি খাই না, সেই জন্য আমার পাতে মিষ্টি আর পড়লো না। এদিকে বার্থডে গার্লের মামা খিদে পেয়ে গেছে, এখানে খেতে ব্যস্ত। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।